দর্শক বন্ধুরা, আজকে আমি দেখাবো একটি বিগ সাইজের ডিপ ফ্রিজের কম্প্রেসার চেঞ্জ করা। কম্প্রেসারটি প্রায় হাফ গোড়া। এই কম্প্রেসারটি প্রায় 350 ওয়াট প্লাস। তো আমি চেষ্টা করব এই ডিপ ফ্রিজটিতে সেম সেম ওয়াটের একটি কম্প্রেসার লাগানোর জন্য। তো যেহেতু আমরা কম্প্রেসার লাগাবো, তাই কম্প্রেসারটা আগে আমরা পুরাতন সেকশন পাইপটা কেটে নিতেছি। সেকশন পাইপটি কেটে নেওয়ার সময় গ্যাসের প্রেসারটি বের হয়ে গেছে, যেহেতু এটি একটি বিগ সাইজ ডিপ ফ্রিজ। এই ফ্রিজগুলা আইসক্রিমের যেই ফ্যাক্টরিগুলো আছে অথবা বড় যেই মাছের আড়তগুলো আছে ওইখানে ব্যবহার করা হয়। যেহেতু ডিপ ফ্রিজটি প্রায় 550-600 লিটার প্রায়। তো এই ডিপ ফ্রিজটির যে কাজটি আছে আমরা আজকে সম্পূর্ণ কাজটি দেখাবো। এর মধ্যে ঝালাই করে নিব। ঝালাই করতে যে প্রক্রিয়া লাগে সেই প্রক্রিয়া আমরা আগাবো ইনশাআল্লাহ। যেহেতু কন্ডেন্সারটি লোহার, তাই আমরা পিতলের মাধ্যমে তার মাঝে কপার পাইপ ঝালাই করে নিয়েছি। এখন কন্ডেন্সারটিকে আমরা ওয়াশ করে নিতেছি। কন্ডেন্সারটি ওয়াশ করার পরে ইনশাআল্লাহ কম্প্রেসারের যে সাইজ আছে ওই সাইজ অনুসারে আমরা কম্প্রেসারটি লাগিয়ে নেব। এই যে একেবারে সেম টু সেম কম্প্রেসার। এই যে এটা হচ্ছে পুরান কম্প্রেসারটা, এটাও সেম ওয়ার্ডের। তাহলে আমরা নতুন কম্প্রেসারটি এখন ফিটিং করে নিব ডিপ ফ্রিজটির মধ্যে। ফিটিং করে নেওয়ার পরে ইনশাআল্লাহ বাকি কাজটি আমরা আগায় নেব। যে প্রসেসে যাওয়ার দরকার ওই প্রসেসেই আমরা ইনশাআল্লাহ কাজটিকে আগায় নেব। তো এখন কম্প্রেসারটি ফিটিং করে নিতেছি। এখন চারটি নাট আছে, ওই নাটটি আমরা ফিটিং করে নিতেছি। নাটগুলি ফিটিং করে মোটামুটি ভালোভাবে টাইট দিতে হবে, তা না হলে অনেকটাই ভাইব্রেশন হবে, বডিতে আওয়াজ হবে, সাউন্ড হবে। তাই ওয়াশার এবং রাবার ওয়াশারগুলো দিয়ে তারপর আমরা যেই স্ক্রুগুলো লাগাবো, স্ক্রু বা যেটাকে আমরা নাট বলি, এই নাটগুলো লাগাবো। ওই নাটগুলা খুব ভালোভাবে লাগানোর চেষ্টা করবেন আপনারা টেকনিশিয়ান ভাইরা যারা আছেন, তা না হলে কম্প্রেসার সাউন্ড করে, মেশিন চালাইলে সাউন্ড করে ফ্রিজটি। তো যেহেতু এটি নতুন কম্প্রেসার, আশা করি সাউন্ড অনেকটাই ভালো হবে, সাউন্ডের কোনো প্রবলেম হবে না। তারপরও আমাদের সুন্দরভাবে টাইট দিয়ে নাটগুলাকে তারপর কম্প্রেসারটি ফিটিং করে নিতে হবে। এখন আমরা অ্যাম্পিয়ারটি দেখলাম কম্প্রেসারটি চালিয়ে। যেহেতু এটি একটি big size কম্প্রেসার মটর, তাই একটু অ্যাম্পিয়ার বেশি দেখাবে। এখন আমরা যে কম্প্রেসারের পয়েন্টগুলো আছে, ওই পয়েন্টগুলো একটি একটি করে ঝালাই করে নিতেছি। এখন ডিসচার্জটি করে নিলাম। এখন আবার সেকশন পাইপটিকে আমরা ঝালাই করে নিব। সেকশনের যে লাইনটি আছে তার সাথে ইভাপোরেটরের যে লাইনটি আছে, চেম্বারের লাইন, আউটলাইন যেটাকে বলে, সেটাকে আমরা ঝালাই করে নিলাম। সেকশন বা ডিসচার্জ সবগুলো ঝালাই ভালোভাবে করতে হবে, যেহেতু এটি বিগ সাইজ রেফ্রিজারেটর, তার মধ্যে অনেকটাই গ্যাসের প্রেশার থাকে। তারপরে এটি 134-এর গ্যাস, প্রচুর পরিমাণে গ্যাস থাকে এর মধ্যে, তাই ঝালাইগুলো খুব ভালোভাবে করতে হবে, তা নাহলে লিকেজ করতে পারে। এখন স্ট্রেনার ফিল্টারটিকে আমরা ঝালাই করে নিব। স্ট্রেনার ফিল্টারে যে দুটি পয়েন্ট আছে, দুই পয়েন্ট, সেই দুইটি পয়েন্টকে আমরা ঝালাই করে নিতেছি। এই যে এখন আমরা ঝালাই করার পরে মিটারটিকে লাগিয়ে নিতেছি, যেটাকে আমরা গেজ ম্যানুয়াল অথবা প্রেশার গেজ মিটার নামে চিনি। এর মধ্যে আমরা মোটামুটি একটু ভালো প্রেশার দিয়ে নিয়েছি, যেহেতু এটি বড় একটি ফ্রিজ, তাই প্রেশারটি আমরা বেশি দিয়েছি, প্রায় 250 প্রেশার দিয়েছি পিএসআই। এখন চার্জিংটাকে আমরা দেখতেছি, সাবানে ফেনার মাধ্যমে মিটারটিকে দেখে নিলাম। এখন সেকশন লাইনটি দেখতেছি ঝালাই ঠিক আছে কিনা। এখন ডিসচার্জ লাইনটি দেখতেছি ঝালাই ঠিক আছে কিনা। প্রত্যেকটা ঝালাই সঠিকভাবে দেখে নিতে হবে, তা না হলে লিকেজ করবে। আর ডিসচার্জের যে গোড়াটি আছে, এই পয়েন্টটি যেহেতু ডিসচার্জের ফার্স্ট মাথা এটা, তাই এটা হিট হবে বেশি, তাই ভালোভাবে লিক টেস্ট করে নিতে হবে। এখন আমরা ভ্যাকুয়াম করে নিয়েছি। ভ্যাকুয়াম করে নেওয়ার পরে একেবারে যে মিটার আছে তার জিরোর একেবারে নিচে চলে গেছে, সর্বশেষ পয়েন্টে। ভালোভাবে ভ্যাকুয়াম করে নেবেন টেকনিশিয়ান ভাইয়েরা, কারণ ভালোভাবে ভ্যাকুয়াম না করলে সিস্টেমের মধ্যে ব্লক আসবে। তার মাঝে এটি 134 গ্যাস refrigerant, এটি একটু ভালো করে ওয়াশ করে ভ্যাকুয়াম করে তারপর গ্যাস করতে হয়। এখন আমরা refrigerant দিতেছি, যেটাকে আমরা গ্যাস নামে চিনি, সঠিক নাম হলো refrigerant. তো refrigerant সঠিক নিয়মে দিতে হবে। তো মোটামুটি কিছু সময় চালানোর পরে মোটামুটি তিন ভাগের দুই ভাগ ঠান্ডা চলে আসছে। এই যে মোটামুটি আইস চলে আসছে, বাকিটা চলে আসবে ইনশাল্লাহ সময় দিলে। আর আমরা চেষ্টা করব আর একটু চালিয়ে যদি লাগে গ্যাসের পরিমাণটা বাড়ানোর জন্য। এখন কমপ্লিট হওয়ার পরে আমরা সিল করে নিতেছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।